তৃণমূলের দৃশ্য মানে ফ্যাসিজম, পনেরো বছর সাত মাস শেখ হাসিনা সরকার একটা রিজিম, এটাকে রিজিমও বলা যায় না, একটা মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। একেবারে প্রত্যন্ত রাজধানীর চিত্র এক, গ্রামের চিত্র আর এক। আমরা দেখেছি ঢাকায় প্রচুর রিক্সাওয়ালা বেড়ে গেছে, উবার চালক বেড়ে গিয়েছিল। এদের অনেকের সাথে আমাদের নানান সময় কথা হতো, তারা গ্রাম ছেড়ে ঢাকায় চলে এসেছে, অনেকে প্রতিষ্ঠিত পরিবারের, অনেকে অনেক বেশি লেখাপড়া জানা। আসলে ওই সময়ের ওই সময়টা কেমন ছিল?
ছাত্র জনতা আন্দোলনের অভ্যুত্থানের ষোলোই জুলাই,
ও আচ্ছা,
ওই সময়টাতে আমি তৎকালীন আমাদের সদস্য সচিব জেলা বিএনপির, বর্তমানে উনি নবনির্বাচিত সভাপতি জেলা বিএনপির বাবু স্নেহাংশু সরকার কুট্টি, তার সাথে একটা বৈঠক হয়। বৈঠকে ছাত্র জনতা আন্দোলনের পার্সপেক্টিভে যে আমাদের ভূমিকা, করণীয় কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন। এরপর আমি যখন পটুয়াখালী থেকে বাউফল ঢুকি, ওই সময় একটা ছাত্রদের একটা মিছিল থাকে, তখন আমি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেই যে ওদের সাথে থাকতে হবে। ওদের পুলিশ, ছাত্রলীগ, এই ফেসিস্টদের হাত থেকে রক্ষা করতে গেলে যতটুকু পারা যায় ওদের কাছাকাছি থেকে ওদের যেন নিরাপত্তা বা কিছুটা হলেও ওদের সেভ করা যায়, কারণ ওরা আঘাত করতে চাইবে। এটা আমাদের দলীয় সিদ্ধান্ত ছিল তাদের কাছাকাছি থাকার। এরপর মিছিল শেষ হয়, সতেরো তারিখ আমি অ্যারেস্ট হই। সতেরো তারিখ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ রাতে আমি অ্যারেস্ট হই।
সতেরো জুলাই
চার আগস্ট আমার রিলিজ হয়, চার আগস্ট জামিন পাই।
তৃণমূলে দুঃশাসনের যে পনেরো বছর সাত মাস, সেই পরিস্থিতিতে অনেকেই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, এলাকা ছেড়ে গেছেন। আপনার বাউফলের অবস্থা কি ছিল? বাউফলকে প্রতীকী হিসেবে বিবেচনা করে আমরা সারা দেশটা ভাবতে চাই আসলে
হ্যাঁ, বাউফলে আপনি একেবারেই দেখেন যেভাবে পনেরো বছরের দুঃশাসন, তার ছোঁয়া কিন্তু বাউফলেও একইভাবে সারা Bangladesh এ যেভাবে দুঃশাসনটা ছড়িয়ে গেছে, বাউফলও তার ব্যতিক্রম নয়। বাউফলেও এই
কেমন ছিল সেই পরিবেশটা, কেমন ছিল? আমরা আজকে এই দিনে এসে সেই পরিবেশটা একটু রিকল করতে চাই।
আমরা যেমন দেখেন আমার বাসার সামনে আমরা ই লাগাতাম, পোস্টার লাগাতাম, খালেদা জিয়ার ছবি। আমার বাড়িটা পৌরসভার ভিতরে, পৌর শহরে একটা বড় গেট আছে, গেটের সামনে খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমানের তিনটা ছবি ছিল। যতবারই আমি লাগাতাম ততবারই ছবি ছিঁড়ে ফেলতো, ততবারই ছিঁড়ে ফেলতো। সিসি ক্যামেরা মনিটর করতাম, সিসি ক্যামেরায় দেখা যেত ছিঁড়ে ফেলতো। আমরা রাস্তায় ঘুরতাম, বাধা আসতো। আমরা একটা প্রোগ্রাম করতে যাব, সেইখানে কোনো না কোনোভাবে তাদের অনুমতি নিতে হবে, কোনো না কোনোভাবে তাদের সাথে কথা বলে প্রোগ্রাম করার চেষ্টা করতে হবে।
আওয়ামী লীগের সাথে কথা বলে তাদের অনুমতি নিয়ে,
আওয়ামী লীগ প্রশাসন, হ্যাঁ, তাদের অনুমতি নিতেই হবে। এটা ছিল ফোর্স বাই ফোর্স, আপনাকে ফোর্স করা হতো যে যদি কোনোভাবে,
মানে আপনারা তো মানে তাদের সামনেই পড়তে পারতেন না, মানে তারা তো আপনাদেরকে পেলেই পেটাতো, তাহলে অনুমোদন নিতেন কিভাবে, আলোচনা করতে যেতেন কিভাবে?
হ্যাঁ, এই অনু ওই যে ওই যে আমরা নিতাম না, আমরা নিতাম না, কিন্তু তাদের বক্তব্য থাকতো এরকম যে আপনার অনুমতি নিতে হবে, আমাদের অনুমতির বাইরে কোথাও করতে পারবে না। আমরা এই প্লেসটা দিয়ে দেব, এই নির্দিষ্ট, হ্যাঁ আমি বাউফলের কথা বলছি।
মানে এটি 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 কি বাউফলের কথা বলছেন না Bangladesh এর বাইরের? মানে আপনি অন্য দলের রাজনীতি করতে হলেও আওয়ামী লীগের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদের মিছিল মিটিং করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি আওয়ামী লীগ, পুলিশ, প্রশাসন যারা আছে তাদের কাছে অনুমতি নিয়ে নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট গণ্ডির ভিতরে, এর বাইরে বের হওয়া যাবে না। আপনাকে এই থেকে এইটুক পথ দিয়ে দেওয়া হবে, এইখান থেকে শুরু করবেন, এইখানে শেষ করবেন, এর বাইরে আপনি যেতে পারবেন না।
আপনি তো তৃণমূলের রাজনীতি করেন। আমরা দুই হাজার চোদ্দ সালে একটু প্রাসঙ্গিক একটি খবর আছে, তৃণমূলেরই খবর এটি, টিআর কাবিখা প্রকল্পে আওয়ামী লীগের এমপির পুকুর চুরি, এবং আপনার পটুয়াখালী এলাকায় বাদটাত আছে অনেক কিছু, এখানে টিআর কাবিখা অনেক কিছু আছে।
জি,
তো কি পরিমাণ খেয়েছে তারা? টিআর কাবিখার সুফল কি আপনারা জনগণ, আপনি তো রাজনীতির বাইরে একজন নাগরিকও, আপনি কি সেই সুবিধা পেয়েছেন কিনা? তারা আসলে এই দুর্নীতির টাকা কোথায় যেত? প্রচুর টাকা তো,
টিআর, কাবিখা, আরও অনেকগুলো প্রকল্প আছে। প্রত্যেকটা প্রকল্পেই আপনি একটা নাম দিবেন, নাম দিতে গেলে আমরা দেখলাম যে পাঁচ হাজার, দশ হাজার, আবার ওইটা আবার রেশিও হতো, যেমন যেমন তিরিশ কেজি চালের ক্ষেত্রে একটা অ্যামাউন্ট, দশ কেজি চালের ক্ষেত্রে একটা অ্যামাউন্ট, আপনার টিসিবি যেখানে চাল, ডাল, চিনি, তেল, এর ক্ষেত্রে আবার আরেকটা অ্যামাউন্ট।
আর টাকাও দিবে আওয়ামী লীগ তো, আর টাকা নিবেও আওয়ামী লীগ।
টাকাও দিবে আওয়ামী লীগ, এই হ্যাঁ নিবেও আওয়ামী লীগ। এইটাই হচ্ছে গিয়া আওয়ামী লীগের রাজনীতির পনেরো বছরের প্যাটার্ন, যে এখানে বিএনপি পয়সা দিয়েও ঢুকতে পারবেন না, আপনি নিডি, আপনার প্রয়োজন আছে,
কিন্তু কিছু মানুষ তো আছে যারা কোনো দল করে না, তাদের কি অবস্থা ছিল?
না কোনো সুযোগ নেই।
যারা কোনো রাজনীতি করে না তাদের কোনো সুযোগ নেই।
তৃণমূল না, তৃণমূল পর্যায়ে কোনো সুযোগ নেই। আপনার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতা চিনতে হবে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতার সাথে আপনার সম্পৃক্ততা থাকতে হবে, কোনো না কোনোভাবে বাই কানেকশন থাকতে হবে আপনার। ওই কানেকশনের প্রেক্ষিতে গিয়ে আপনি পয়সা দিবেন, তারপর জাস্টিফাই করা হবে যে আপনি আওয়ামী পরিবার কিনা, তারপর আপনি ওটা পাওয়ার যোগ্য হবেন।